এটা শেষ কোশ্চেন আজকের। দেখেন, in the given figure AB সমান্তরাল সিডি, এবি সমান্তরাল সিডি, তার মানে এই যে এই রেখা আর এই রেখা সমান্তরাল, okay fine. ABO is equal to 118। দেখেন ABO মানে এই কোণটা 118 দেওয়া আছে, বিওডি মানে এই কোণটা 152 দেওয়া আছে। Find the value of CDO, find the value of CDO, CDO মানে এই কোণটা চাইছে। আচ্ছা, এখন আমি কি বলছিলাম, যখনই দুইটা বাহু সমান্তরাল দেওয়া থাকবে আমাদের টার্গেট হলো এই সমান্তরাল বাহুকে একটা রেখা তির্যকভাবে সেট করছে এরকম একটা চিত্র তৈরি করা। তাহলে এখানে আমার সমান্তরাল বাহু দেওয়া আছে, কিন্তু এখানে আমি এখন একটু বর্ধিত না করলে হবে না, এদিকে বাড়াই দিলাম এটাকে আর এইদিকে বাড়াই দিলাম এটাকে, তাহলে কিন্তু হয়েছে, দেখছেন। আর এই যে এইটাকে যদি একটু এদিকে বাড়াই দিই তাহলে কিন্তু দেখেন এটা হলো ছেদক। খেয়াল করতেছেন, চিত্র বোঝা যাচ্ছে? ক্লিয়ার? তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এখন আমি যদি এই কোণটা বের করতে চাই, এখন এখানে কি কি লাগবে দেখেন, এই টোটালটা কিন্তু 180, এই টোটালটা একটা সরল কোণ 180, তার মধ্যে এইটুক, এই যে এইটুক কিন্তু 152 দেওয়া আছে। তাহলে এই 180 থেকে এই 152 যদি বাদ দেই তাহলে এই ভিতরের কোণটা পাবো, তাহলে 180 মাইনাস 152, তাহলে কত হচ্ছে 28। তার মানে এই ভিতরের কোণটা আমি ছোট্ট করে ওখানে ত্রিভুজটা এখানে আঁকাচ্ছি, দেখেন এই ত্রিভুজটা এখানে আঁকাচ্ছি, এই যে এটা হলো 28, ওকে। আচ্ছা, এই কোণটা 118 হলে এই কোণটা 118 কেন? কারণ এরা পরস্পর অনুরূপ একান্তর কোণ, এটা 18, 118 হলে এটা 118, তাহলে এই কোণটা 118 হলে এটা 118, তাহলে এই টোটালটা কিন্তু 180। এই যে আমি বোঝাতে চাচ্ছি এই কোণটা 118 দেওয়া আছে, তাহলে এটা 118, এই যে তাহলে এটা 118 হলে এই টোটালটা 180 থেকে 118 বাদ দিলে এই ভিতরের কোণটা পাবো, তার মানে 180 মাইনাস 118 is equal to এটা হচ্ছে 62 ডিগ্রি। তার মানে এই ভিতরের কোণটা 62, এই যে এই ভিতরের কোণটা 62, তাহলে এই কোণটা হচ্ছে 62, এই ভিতরের কোণটা 62। আমাদের নির্ণয় করতে বলছে এই কোণটা। তাহলে দেখেন এটা একটা ত্রিভুজ না, এই যে এটা একটা ত্রিভুজ না, আর এটা হলো বর্ধিত বাহু। তাহলে এই ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ এর অপোজিটে যে দুটো অন্তঃস্থ কোণ আছে এইটা আর এইটা, এই দুটা যোগফলের সমান। তাহলে এইটা হলো 62 আর এইটা হলো 28, তাহলে এইটা হবে কত? এই 62 আর 28-এর যোগফলের সমান। তাহলে এটা হচ্ছে 62 প্লাস 28, তার মানে 90, তার মানে আমাদের উত্তর হচ্ছে এটা 90, 90 ডিগ্রি, 90 ডিগ্রি।
তো লম্ব কি বলছে এখানে কিন্তু বলে নাই যে এটা লম্ব, তাহলে আপনি কেমনে ধরবেন? এই কোশ্চেনে যদি বলা থাকতো এটা লম্ব তাহলে আমি বুঝতাম 90, এখানে তো বলে নাই লম্ব, তাহলে আপনি ইচ্ছা মতো ধরা যাবে না, ইচ্ছা মতো ধরা যাবে না। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার? তাহলে আমি আবার বলছি, এই যে কোশ্চেনটা, এই যে ইংরেজিতে লেখা যে কোশ্চেনটা, হ্যাঁ, এই কোশ্চেনটা আমি একটা মানে ইন্ডিয়ান বই থেকে নিছি। কেন নিছি? কারণ এই ধরনের প্রবলেম সলভ করলে দক্ষতা বাড়বে, এই দক্ষতা বাড়ানোর জন্য। এগুলো যদি বাদ দেন তাতেও সমস্যা হবে না। ধরেন এই টাইপের কোশ্চেনটা মনে হলো না আমি এটা করবো না, বাদ দিলাম।